আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি রান্না করতেছি সিম আলু টমেটো দিয়ে শিং মাছের ঝোল। শিং মাছের ঝোল আমি রান্না করতেছি। সবাই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে যাবে, ছোট একটা ভিডিও। প্যান বসাই দিলাম, প্যানে পেঁয়াজগুলো লবণ দিয়ে ভেজে নিলাম। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, আদা রসুন দিয়ে দিয়েছি। এখন আমি তরকারিগুলো দিয়ে দিব। সিম আলু টমেটো দিয়ে রান্না করব। তো টমেটো এবং সিম আলু দিয়ে এই শীতকালীন সবজি দিয়ে রান্না করলে খুবই মজা হয়। তো আমি সবজিগুলো এখন মশলার সাথে কষায় নিতেছি। যে যেখান থেকে আমার এই ছোট ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিয়ে সুন্দর করে ভিডিওটা দেখে কমেন্ট করে যাবেন। আমি এখন একটা টমেটো কেটেছি, টমেটোটা দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আসলে শীতকালীন সবজি খেতে অনেক মজা। আর শীতকালে যে সবজিগুলো পাওয়া যায় গরমকালে কিন্তু সেই সবজিগুলো পাওয়া যায় না, পেলেও সেই স্বাদটা থাকে না। তো শীতকালে আমরা সবজি খেয়ে মজা পাই। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তরকারিগুলো কষানো হয়ে গেছে। যতটুকু পরিমাণ আমি পানি দিয়ে দিলাম। শিং মাছ আমি হালকা একটু ভেজে নিয়েছিলাম, সেই শিং মাছগুলো দিয়ে আমি সবজি দিয়ে রান্না করতেছি। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি বেশি পরিমাণে ভাজিনি, অল্প পরিমাণে ভেজে নিয়েছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা এই পর্যন্ত দেখে আসছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা। ঢাকনা দিয়ে ডেকে দিলাম, ঢাকনা তুলে আবার দেখাচ্ছি। এখন আমি ধনে পাতা দিয়ে দিব। বলক এসে গেছে, তরকারিটা হয়েই গেছে। শীতকালে এত সুন্দর দেশি ধনে পাতা পাওয়া যায়, ধনে পাতার ফ্লেভার অনেক সুন্দর। আমি কিন্তু ধনে পাতা ফ্রোজেন করে রেখেছি, আপনারাও সবাই ধনে পাতা ফ্রোজেন করে রাখবেন রোজার জন্য, রোজার মাসের জন্য। তো আমার তরকারিটা কিন্তু দেখেন হয়ে এসেছে প্রায়। এই তো আমি ঢাকনা তুলে দেখাচ্ছি, হয়ে গেছে। আমি চুলা অফ করে দিয়েছি। কেমন হয়েছে রান্নাটা সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।